এখন প্রস্তুত অন্য প্রশ্ন, ধৃতি অর্থাৎ ধারণার তিন ভেদ।
धृत्या यया धारयते मनः प्राणेन्द्रियक्रियाः योगेनाव्यभिचारिण्या धृतिः सा पार्थ सात्विकी।
যোগেন যৌগিক প্রক্রিয়া দ্বারা, অব্যভিচারিণী যোগ চিন্তন ব্যতীত অন্য কোনো চিন্তা ব্যভিচার, চিত্ত বিচলিত হওয়া ব্যভিচার। অতএব এইরূপ অব্যভিচারিণী ধৃতি দ্বারা মন, প্রাণ ও ইন্দ্রিয়ের ক্রিয়াসমূহ শাস্ত্রমার্গে বিধৃত হয়। এই প্রকার ধৃতি সাত্ত্বিকী, অর্থাৎ মন, প্রাণ ও ইন্দ্রিয়সমূহকে ইষ্টোন্মুখ করা সাত্ত্বিকী ধারণা।
यया तु धर्मकामार्थान् धृत्या धारयतेऽर्जुन प्रसङ्गेन फलाकाङ्क्षी धृतिः सा पार्थ राजसी।
হে পার্থ, ফলের আকাঙ্ক্ষাযুক্ত ব্যক্তি অত্যন্ত আসক্ত হয়ে যে ধৃতি দ্বারা কেবল ধর্ম, অর্থ ও কাম ধারণ করে থাকে, মোক্ষ নয়, তা রাজসিক ধৃতি। এই ধৃতিতেও লক্ষ্য সেই একই, এতে কেবল কামনা করা হয়। যা কিছু কার্য করে তার পরিবর্তে ফল পেতে চায়। এবার তামসিক ধৃতির লক্ষণ।
यया स्वप्नं भयं शोकं विषादं मदमेव च न विमुञ्चति दुर्मेधा धृतिः सा पार्थ तामसी।
হে পার্থ, দুষ্ট বুদ্ধি ব্যক্তি যে ধৃতি দ্বারা নিদ্রা, ভয়, চিন্তা, দুঃখ ও অভিমান পরিত্যাগ করে না, তাদের ধারণ করে থাকে, তা তামসিক ধৃতি। এই প্রশ্নটি সম্পূর্ণ হল।